অসাংবিধানিক এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য যেভাবে আপনারা ছুটে এসেছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। সকলকে আমার প্রণাম নিবেদন করছি এবং আপনাদের অপরাধের প্রতিবাদের যে স্পৃহা তাকে স্যালুট জানাচ্ছি। একটা অন্যায় যদি কোথাও হয়েও থাকে তাহলে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ থাকে, সেই সুযোগ না দিয়েই ডিএসপি কর্তৃপক্ষ বর্তমানে এই রাজ্যে শাসন ক্ষমতায় আসীন যে দল, তাদের যে কাটমানি সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটের অংশীদারের কিছু মানুষজন ডিএসপিতে যারা চাকরি করেন তারা যোগসাজশ করে রাতের অন্ধকারে এসে বুলডোজার চালিয়েছে। এই বুলডোজার চালিয়ে কিছু ইটকাট পাথরকে ভাঙা হয়নি, তারা চেয়েছিল যে প্রতিবাদের যে মেরুদণ্ড বিগত তিন বছর ধরে এই রাজ্যের কর্মচারীরা সোজা করে রেখেছেন, সেই মেরুদণ্ডটাকেই বুলডোজার চালিয়ে ভাঙার। তারা বুঝতে পারেননি যে বুলডোজার চালানো পরে সেই মেরুদণ্ডটা আরো মিশ্র ধাতুর হয়ে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই শক্তিশালী মেরুদণ্ডের প্রমাণ আগামী দিনে ডিএসপিও যেমন পাবে, একই রকম ভাবে ইঞ্চিতে ইঞ্চিতে এই রাজ্যের শাসক দলকেও সেটা পাওয়ানো হবে। অপেক্ষা করুন। আর যেসব আধিকারিকরা এসেছিলেন তাদের সবার নাম নথিভুক্ত আছে, যেখান থেকে যা ব্যবস্থা করানো সেটা ব্যবস্থা হবে। আপনারা প্রহর গুনতে থাকুন যে কবে সেই ব্যবস্থা হবে। আপাতত মিছিল শুরু হোক, মিছিল চলুক, ওখানে গিয়েই যা কথা বলার বলা যাবে। আমরা এখান থেকে মিছিল করে এখান থেকে প্রান্তিকা বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে মিছিল করে আমরা যাব T A building, town administrative building, যেখানে এই টাউনশিপের সমস্ত কাজকর্ম ডিএসপি পরিচালনা করে, তার সামনে গিয়েই আমাদের বিক্ষোভ কর্মসূচি হবে। ক্ষমতার আস্ফালন দেখানোর জন্য গত একত্রিশে অক্টোবর দুর্গাপুরে পরমানন্দ মিশনের অনাথাশ্রমের উপরে যে বুলডোজার চালানো হয়েছিল, আদতে আমি পরমানন্দ মিশনের একজন ভক্ত হিসেবে সেই কাজের দায়িত্বে ছিলাম। প্রশাসন আমার প্রতি প্রতিহিংসা নেওয়ার জন্য সেখানে ইয়ে চালিয়ে বুলডোজার চালিয়েছিল। তারই প্রতিবাদে আজকে পথে নেমেছে। এই আশ্রমের প্রাঙ্গণ থেকেই মিছিল, সেই মিছিল যাবে ডিএসপির যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং পর্যন্ত। এই দিয়ে প্রতিবাদের প্রক্রিয়া শুরু হলো এবং এই প্রক্রিয়া চলবে যতদিন পর্যন্ত না এই যুক্ত আধিকারিকরা দের শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে, ব্যবস্থা হবে। আরও একটা কথা খুব দীপ্ত কণ্ঠে জানাই যে আশ্রম এই জায়গাতেই হবে, কোনো ক্ষমতা বলে কেন কোনো অন্যায় কাজ এখানে করা হয়নি। সুতরাং সেই জায়গা থেকেই এই যে ন্যায় প্রতিষ্ঠার লড়াই সেটা চলবে।
সংগ্রামী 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 যৌথ
বলবো তখন লাইভটা করিয়ে নে।
প্রতিবাদীর ওপর অত্যাচার, শাসক কেন নির্বিচার, জবাব চাই, জবাব দাও।
আচ্ছা আচ্ছা
সমরেন্দ্র, সমরেন্দ্র আসুন। সংগ্রামী সাথী, আপনারা পানীয় জল এখান থেকে সংগ্রহ করে নিন। প্রত্যেকেই পানীয় জলটা সংগ্রহ করে নিন।
ভালো করে দিচ্ছি, খারাপ ছিল ভালো করে দিচ্ছি।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে এখানে পরমানন্দ মিশনের একটা শাখা আশ্রম হচ্ছে মূলত অনাথ শিশুদেরকে রাখার জন্য। আশ্রমের ইয়েতেই আমরাই দায়িত্বে ছিলাম, মানে আমি মূলত দায়িত্বে ছিলাম এবং সেখানে সমস্ত কিছু আমরাই করছিলাম আর কি। এবার যেহেতু সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে, সেখানে জব্দ করতে না পেরে সরকার মানে শাসক দল, রাজ্যের শাসক দল, তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে ডিএসপির কিছু আধিকারিককে দিয়ে, যেসব আধিকারিক মূলত এই গোটা টাউনশিপ জুড়ে যে কাটমানি সিন্ডিকেট চলে তাদের সাথে যুক্ত থাকে থাকার ফলে অন্যায়ভাবে এখানে কোনো রকম নোটিশ যে ইস্যু করেছে সেই নোটিশ ইস্যু করেছে এক মাস পরে, ডেমোলিশনের অর্ডার একপাক্ষিক ডেমোলিশন অর্ডার করেছে, কোনো শুনানি করেনি, সেই অর্ডার দিয়েছে দেড় মাস পরে। যেদিন ডেমোলিশন অর্ডার দিয়েছে তার পরের দিন সন্ধেবেলাতে এসছে ভাঙতে। এই কাজ করে তারা ক্ষমতার আস্ফালন দেখিয়েছে। অনেকে বলতে পারেন যে ডিএসপি তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, সেখানে এ রাজ্যের শাসক দলের কি ভূমিকা? তার আগে শাসক দলের কোনো এক নেতার লোকজন ফোন করে বলেছিল যে আপনারা আসুন, এসে পরে মিটমাট করে নিন ব্যাপারটাকে নিয়ে, তার কাছে দেখা করে সমস্তটা মিটমাট করে নিন।
কি মিটমাট করবেন?
হ্যাঁ, এখানে যে অবৈধ কাজ হচ্ছে সেই অবৈধ কাজটা নাকি তারা ঠিক করে দেবেন তাদের কাছে গেলে পরে, এবং
মিটমাটটা কিসের? অবৈধ অবৈধ কোন সূত্রে বলছেন এরকম?
জানা নেই সেটা ডিএসপির কাছে মানে জিজ্ঞাসা করে তাদের আধিকারিকদের কাছে জিজ্ঞাসা করে উত্তর পাইনি যে কোনটা কোন অংশটা অবৈধ হচ্ছে, বাউন্ডারি ওয়ালটা অবৈধ নাকি ওই যে গ্যারেজটা ছিল সেটা কোনটা অবৈধ। যেটা ভেঙেছে তার কোনোটাই এক্সট্রা কোনো কনস্ট্রাকশন হয়নি, যেটা শুধুমাত্র রিপেয়ারিং হচ্ছিল। যে জায়গাগুলো এটা অনেক পুরনো বাড়ি, প্রায় আশি বছরকার পুরনো বাড়ি, সেইগুলোকে যেগুলো ভেঙে পড়েছিল সেগুলোকে ঠিকঠাক করা হয়েছিল, এর বাইরে কোনো কাজ করা হয়নি। তা এইটা যখন মানে তাদেরকে বলা হয়, এবং আরও একটা বড় প্রমাণ যে সেই দিন যেদিন ডেমোলিশন হচ্ছে সেই দিন সকালবেলাতে এখানে কলকাতা পুলিশের একটা গাড়ি তারা এখানটাতে রেকি করে গেছে এবং সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে যে সন্ধ্যাবেলাতেও সেই গাড়িটা যখন ভাঙা হচ্ছে তখন এখানে উপস্থিত ছিল। কলকাতা পুলিশের এখানে কি ভূমিকা? মানে এই সমস্ত প্রশ্নগুলোই রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে রাখলাম। আর আজকে এই প্রতিবাদ দিয়ে শুরু হলো, এরপরে যে প্রশাসনিক এবং অন্যান্য লিগ্যাল স্টেপ সেগুলো আমরা নেব। এবং একটা কথা খুব জোর গলায় জানিয়ে দিই যে কোনো শক্তি এখানে ইয়ে করা থেকে আটকাতে পারবে না, কারণ কোনো ইলিগাল কাজ করা হয়নি। আর মানে যেটা ইলিগালিটি প্রমাণ করতে গেলে তাদেরকে যে কাঠখড় পোড়াতে হবে সেই জায়গাটা পেরোতে গেলে গোটা দুর্গাপুর আমার মনে হয় ফাঁকা হয়ে যাবে
মানে আপনি বলছেন যে আপনি রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়েছেন নাকি?
একদমই, মানে এটা তো নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে এটা তো সামাজিক কাজ করতে চাইছিলেন আপনারা নাকি?
এখানে সামাজিক বলতে এখানে ধরুন অনাথ বাচ্চাদের রাখা হতো মাধ্যমিকের পর, আমাদের মাধ্যমিক পর্যন্ত আমাদের মূল আশ্রমের ছেলেপেলেরা মানুষ হয়, তারপরে এখানে বাচ্চাগুলোকে নিয়ে সেখানে মানুষ করা, তার সাথে আয়ুর্বেদিক চিকিৎসা জায়গা এবং হোমিওপ্যাথি চিকিৎসা জায়গা আকুপ্রেশার এবং আকুপাংচারের ইয়ে হতো, যোগের ক্লাস হতো, এই পরিকল্পনা নিয়ে এগোনো হচ্ছিল আর কি। সেই জায়গাটাকে বানচাল করার চেষ্টা হয়েছে।
কত কত টাকা ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যালো,
এখানে আমাদের মানে এরিয়ার জন্য মার্বেল টার্বেল লেখা ছিল, তার প্রায় মানে ছ লাখ টাকা মূল্য ছিল সেটা, সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ চলে এসেছি, রাস্তার কাছে আছি।
কনস্ট্রাকশন যেগুলো ভেঙেছে তার মানে সব মিলিয়ে প্রায় দশ লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে,
আপনার নাম?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।
আমি খেয়ে এসেছি ঘর থেকে। হুম।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ।
অর্থাৎ ভাস্কর ঘোষের আশ্রম দুর্গাপুরে আশ্রম ডিএসপি পুলিশ নিয়ে এসে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়ে গেছে এবং এই আশ্রমের পিছনে লক্ষ লক্ষ টাকা ঢেলেছিলেন ভাস্কর ঘোষ ঋণ নিয়ে। তিনি এবং তার স্ত্রী দুজনেই স্কুলের শিক্ষক শিক্ষিকা। তারা অসহায় বাচ্চাদের, অনাথ শিশুদের লালন পালন এবং তাদের পড়াশোনার জন্য একটি আশ্রম তৈরির পরিকল্পনা করেছিলেন এবং সেই আশ্রমটি বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল, এমনই কিন্তু দাবি প্রশাসনের ডিএসপির। তাই রাতের অন্ধকারে ভাস্কর ঘোষের আশ্রম বাড়ি ভেঙে দেওয়ার পরপরই কিন্তু উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। রাজ্যের শিক্ষক শিক্ষিকা থেকে সরকারি কর্মচারী মহল চরম ক্ষুব্ধ হয়। আর আজ তারই প্রতিবাদে কলকাতার রাজপথে রীতিমতো ঝড় আছড়ে পড়ল। ডিএসপির বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ। কি হতে চলেছে আগামী দিনে? ভাস্কর ঘোষের আশ্রম ভাঙা নিয়ে এই আন্দোলনের ঝড়ের পর কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।